চলছে পাকা তালের সময়। তাল দিয়ে আজকে আপনাদের ভিন্ন ধরনের একটা মিষ্টি তৈরি করে দেখাবো, তালের পেড়া মিষ্টি। এটা খেতে যে কতটা সুস্বাদু তা মুখে বলে বোঝানো সম্ভব না। ভিডিওটা দেখার পরে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটা প্যানের মাঝে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি। অবশ্যই কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করলে চলবে না। ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ দিয়ে কনডেন্স মিল্কটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মাঝে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। নাড়ানি দিয়ে নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আমি আরও হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আবারও নাড়ানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ আর হাফ কাপ পরিমাণ ঘন তালের রস। সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম আঁচে অনবরত এই মিশ্রণটাকে নাড়তে হবে। আমি এখানে টোটাল পৌনে এক কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি আর দুধটাকে আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা এলাচের বিচির গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। মিশ্রণটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে প্যানের সাথে লেগে যাবে। আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা যখন এরকম আঠালো হয়ে আসবে আর প্যানের গা ছেড়ে দিবে তখন বুঝতে হবে এটা একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে আসলে এভাবে ছোট ছোট অংশ নিয়ে পেড়া তৈরি করে নিতে হবে। হাতে কিছুটা তেল বা ঘি মাখিয়ে নিলে কাজটা সহজ হবে। সবগুলো পেড়া তৈরি করে নেওয়ার পরে ছোট একটা চামচের সাহায্যে আমি এরকম মাঝখানে একটা গর্ত করে নিচ্ছি। এর মাঝে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে যে কোনোভাবেই ডেকোরেশন করতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার তালের পেড়া মিষ্টি। যাদের কাছে রেসিপিটা নতুন মনে হচ্ছে তারা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। নতুন রেসিপিগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।